মা যে আমার সোনা মানিক, মা যে আমার সব, মা যে আমার হীরা মানিক, আল্লাহর প্রিয় দান। মা যে আমার প্রথম সিঁড়ি জান্নাতে যাওয়ার, মা যে প্রিয় বন্ধু আমার, মা যে হীরার টুকরো আমার, মা যে প্রিয় বন্ধু আমার, মা যে হীরার টুকরো আমার। মায়ের কোলে বড় হলাম কত আদরে, আদর সোহাগ ভালোবাসায় রাখলো জড়িয়ে। মায়ের কোলে বড় হলাম কত আদরে, আদর সোহাগ ভালোবাসায় রাখলো জড়িয়ে। মাকে ছাড়া এই পৃথিবী বড়ই অন্ধকার, মাঝে প্রিয় বন্ধু আমার, মাঝে হীরার টুকরো আমার, মাঝে প্রিয় বন্ধু আমার, মাঝে হীরার টুকরো আমার। মায়ের পদ তলেই আছি জান্নাতেরই ঘ্রাণ, হাসি মাখা মুখটি দেখে জুড়ায় মন প্রাণ। মায়ের পদ তলেই আছি জান্নাতেরই ঘ্রাণ, হাসি মাখা মুখটি দেখে জুড়ায় মন প্রাণ। মা জননী সবার সেরা আমার অহংকার, মাঝে প্রিয় বন্ধু আমার, মাঝে হীরার টুকরো আমার, মাঝে প্রিয় বন্ধু আমার, মাঝে হীরার টুকরো আমার। মা যে আমার সোনা মানিক, মা যে আমার সব, মা যে আমার হীরা মানিক, আল্লাহর প্রিয় দান। মা যে আমার প্রথম সিঁড়ি জান্নাতে যাওয়ার, মা যে প্রিয় বন্ধু আমার, মা যে হীরার টুকরো আমার, মা যে প্রিয় বন্ধু আমার, মা যে হীরার টুকরো আমার।
Raba icm.